সকালে ঘুম থেকে উঠে দেখি এখনও বৃষ্টি নামতেছে, মানে গুড়ি গুড়ি সারা রাত ভরে নামছে প্রচুর আকারে বৃষ্টি। তো এখনও বৃষ্টি থামার কোনো নামই নেই। তা যেহেতু এখন অল্প অল্প বৃষ্টি নামতেছে, সারাদিন বৃষ্টি দেখে আজকে আমরা খিচুড়ি রান্না করব। তো সবাই ভিডিওর সাথে থাকবেন।
হাই গাইস, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে সারাদিন বৃষ্টি নামতেছে, তো বৃষ্টিতে খিচুড়ি খাওয়ার মজাটাই অন্যরকম। তো সেই জন্য চলে আসছি আমরা খিচুড়ি রান্না করতে। তো আমরা আজকে খিচুড়ি খাবো। এদিকে হচ্ছে ব্রয়লারের মুরগি, আর একজন হচ্ছে ব্রয়লার মুরগি খায় না, তার জন্য ডিম ভুনা করছি। আর আমরা হচ্ছে ব্রয়লার মুরগি দিয়ে খাবো খিচুড়ি। তো সবাই ভিডিওর সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো এখন হচ্ছে বৃষ্টিটা একটু কমছে, তো সেজন্য তড়িঘড়ি করে রান্না করতেছি। কালকে গতকাল রাত থেকেই প্রচুর আকারে বৃষ্টি নামতেছে। তো আমি এদিক মশলাটা সবকিছু দিয়ে দিছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে, আমি এর ভিতরে ব্রয়লার মুরগিটা দিয়ে দেবো।
এতদিন ইন্টারনেটবিহীন কেমন দিন কাটলো সবার কমেন্ট করে জানাবেন। আসলে দেশের যে পরিস্থিতি এখনো মনে কোনো রকমের ঢাকা শহরের মানুষ ভয়াবহভাবে জীবনযাপন করতেছে। তো সবাই সাবধানে থাকবেন। তো যারা আমার ভিডিওটি দেখেন প্লিজ দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকবেন। কারণ এতদিন নেট না থাকার কারণে হচ্ছে ভিডিও দেওয়া হয় নাই, আর চ্যানেলটা হচ্ছে অনেক ডাউন হয়ে গেছে আমার অনেক আগে থেকেই।
তো মাংসটা প্রায় হওয়ার ভিতরে আর একটু ঝোলটা শুকাই গেলে নামিয়ে নেব। তো এখানে আমি খিচুড়িতে খাওয়ার জন্য ওদের জন্য একটা মুরগি, মানে দেশাল মুরগি ছিল, সেটা জব করে কয় পিস রেখে দিয়েছিলাম। তো এটা দিয়ে আমি হচ্ছে ওদের রোস্ট বানিয়ে দেব। তো রোস্টটা আমি এখানে কিছুক্ষণ মাখানোর জন্য একটু আদা বাটা, একটু রসুন বাটা, একটু লবণ আর মরিচের গুঁড়া দিয়ে এটা আমি হচ্ছে কিছুক্ষণের জন্য মাখিয়ে রেখে দেব।
তো আমি তরকারিটা নামায় নিছি, আমার এটাও পাঁচ মিনিট হয়ে গেছে মাখানো। তো পাঁচ মিনিট কমই হয়েছে। তো এদিকে আবার বৃষ্টি, মানে মেঘ লাগছে, আবার বৃষ্টি শুরু হয়ে যাবে। তো তাড়াতাড়ি রান্নাটা করে নেব। এটা আমি হচ্ছে এই কড়াইতেই তরকারিটা ঢেলে তেল দিয়ে দিছি, তেল ভিতরে হচ্ছে ভেজে নেব মাংসটা। হালকা হালকা করে ভাজবো যাতে ওরা খাইতে পারে, কারণ এটা হচ্ছে কক মুরগি, অনেক শক্ত। তো আমি এভাবে করে ভেজে নিছি, একটু মানে লালটা লালটা হয়েছে, এভাবে নিয়ে আমি নামিয়ে নেব। তার ভিতরে হচ্ছে পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিলাম, বেরেস্তার মতো করে ভেজে নেব। আর হচ্ছে তো আমি এক এক করে গরম মশলা, এলাচ, তেজপাতা পেঁয়াজটার ভিতরে একবারে দিয়ে দেব, দিয়ে ভালোভাবে ভেজে নেব। তো এর ভিতরে আমি এক এক করে এখন সব মশলা অ্যাড করব। এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, আর দুই তিনটা পেঁয়াজ বেটে দিয়ে দিয়েছি, যেহেতু রোস্টের জন্য পেঁয়াজটা একটু বেশি লাগে, তো বেরেস্তার জন্য কিছু দিয়েছি, আর দুইটা তিনটা হচ্ছে বেটে দিছি। তো সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন প্লিজ, আবারও রিকোয়েস্ট করছি, সবাই যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে আমার ওয়াচ টাইমটা কমপ্লিট হবে। তো আপনারা আমার পাশে থাকলে অবশ্যই আমি আমার স্বপ্নটা লক্ষ্যে পৌঁছাইতে পারবো। তো এখানে হচ্ছে সব মশলায় আমি দেওয়ার পরে বাদাম বাটাটাও আমি দিয়ে দেব। তো এর ভিতরে হচ্ছে আমি লিকুইড দুধ দিয়ে দিলাম। আর হচ্ছে আমার ঘরে টক দই নেই, তো টক দইয়ের জন্য আমি সেখানে দুধটা বেশি ব্যবহার করছি আর লেবু ব্যবহার করব। তো ঘরে যেহেতু কিছু, ঘরে যখন কিছু না থাকে, পোলাপান যদি কিছু বায়না করে খাওয়ার জন্য, তো নিজে নিজে কিছু তৈরি করে দিতে হয়। তো বাজারঘাটে তো আমাদের যাতায়াত সবসময় হয় না, আর বাড়ির কাছে ওইগুলো মশলা পাওয়া যায় না, তো সেজন্য বাড়ি যেভাবেই হোক ওদের মন রক্ষা করার জন্য তৈরি করতে হয়। তো সেজন্য আমি টক দইটা নিয়ে দেখে দুধ আর লেবু দিয়েই ওদেরকে রান্না করে দিলাম।
সবাই হয়তো ভিডিও দেখে বলবেন এটা দিলেন না ওটা দিলেন না। তো ঘরে যেটাই থাকে যেটুকু দিয়ে সম্ভব, মানে রান্নাটা একটু মজা হলেই হয়, ওদের খাওয়ার উপযুক্ত হলেই ওরা তো খাবে খাবে খেতে পারে, আর হচ্ছে ওদের মনটাও রক্ষা করা হলো। তো সেই জন্য আমি হচ্ছে দোকান থেকে সস আনছিলাম, তো সেই সসটা আবার দিয়ে দিলাম, টমেটো সস, তো যাতে একটু মজা হয়। তো টক দই না থাকলে কি, লেবু আর দুধেই তো টক দইয়ের কাজ করে। তো সেজন্য প্লিজ কেউ কিছু বাজে কমেন্ট করবেন না, মানে রান্নার এটা হয় নাই ওটা হয় নাই। তো ঘরে আমাদের যেটুকু থাকে যা দিয়েই তা দিয়েই আমরা রান্না করার চেষ্টা করি। তোমার মশলাটা কষানো হয়ে গেছে, আমি এর ভিতরে রোস্টের পিসগুলো দিয়ে দেব। দিয়ে একটু সামান্য আর একটু গরম পানি দিয়ে আর একটু বেশি বেশ কিছুক্ষণ সিদ্ধ করে, সিদ্ধটা যাতে হয় ভালোভাবে। তো নাড়াচাড়া দিয়ে আমি একটু পানি দিয়ে ঢেকে দেব পাঁচ দশ মিনিট পর, তারপরে সবাইকে আবার দেখাবো। তোমার রোস্টটা হচ্ছে হয়ে গেছে, আমি নামিয়ে নিছি। তো এখানে হচ্ছে খিচুড়ি রান্না করার জন্য আবার হচ্ছে পাতিল বসিয়ে দিয়েছি। তো খিচুড়িটা রান্না করতে ওইদিকে হচ্ছে অনেক দেরি হয়ে গেছে, আজান দিয়ে দিছে, ঘন ঘন বৃষ্টি নামতেছে দেখে রান্নাটা আমাদের আজকে অনেক লেট হয়ে গেল। তো খিচুড়ির ভিতরে আমি হচ্ছে এলাচ, দারচিনি, লবঙ্গ সব কিছু দিয়ে তেলের পর পেঁয়াজ দিয়ে মরিচ দিয়ে ভেজে মশলাটা দিয়ে দেবো। দিয়ে মশলাটা কষানো হলে তারপরে আমি চাউলটা হচ্ছে দিয়ে দেবো। তো মশলাটা হচ্ছে কষানো হয়ে গেছে, আমি এর ভিতরে চাউলটা দিয়ে দিছি, দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এটা হচ্ছে আমাদের এইবারের ঘরের ধানের চাল, নতুন ধানের চাল। তো খিচুড়িটা আমি পানি দিয়ে দমে দিয়ে দেবো।
মশলা দেবো? হুম,
মশলা মজা হয়েছে।
হয়েছে না?
মানুষ দেখাই।
আগে এটা দেখাও, পরে সব কিছুতে দে। তো হাই গাইস, এখন হচ্ছে বাইরে প্রচুর আকারে বৃষ্টি নামতেছে, আমরা খাইতে বসছি। আজকে হচ্ছে মুরগির মাংস রান্না করছি, মুরগির রোস্ট করছি আর খিচুড়ি রান্না করছি। তো সম্পূর্ণ ভিডিও সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
হুম, অনেক মজা।
ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। মজা হয়েছে? মজা না? তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
হ্যালো।